আমি এসেছি কিন্তু বক্তৃতা শুধু করার জন্য না। আমার জীবনে আমি বক্তৃতা করলাম, বলতে পারেন 10-12 বছর বয়স থেকে বক্তৃতা করেই এলাম, রাজনৈতিক জীবন থেকে আরম্ভ করে বিভিন্ন সভা সমিতি, বিভিন্ন কালচারাল ফাংশন, এই করতে করতে পুরুষোত্তম চরণ প্রান্তে এসে লাখ লাখ জীবনে আমি এই সভা সমিতি করে বক্তৃতা করেছি। বক্তৃতা লাইফ না। রবি ঠাকুর ভারী সুন্দর করে আমার গালে জুতো মেরেছেন, ওরা কথা দিয়ে তোমার কথা বলে, কথার মালা গাঁথে কেবল দলের পরে দলে, কথা ছেড়ে বাজাই তোমার সুর, সে সুরে আজ সবাই মেলে নিকট হতে দূর। এই সুর, এই সুর ব্রহ্ম, এই নাদ ব্রহ্মের সাধনা, এই নাদ ব্রহ্ম নারায়ণের পূজা, যে যখন যতটুকু করতে পারবে, নাম ধ্যান তপস্যা যার জীবনে জাগ্রত হয়ে উঠবে সেই সার্থক। রাবণ আহ্বান করেছে আজকের যেমন করে, এই বিশ্বজিৎ অবিনাশ এরা যেমন করে আহ্বান করেছে, আপনারা আসুন আমাদের সৎসঙ্গে যোগদান করুন, আপনাদের প্রত্যেককে আহ্বান করেছেন, আমাদেরকে আহ্বান করেছেন, তেমন করে রাবণ আহ্বান করছেন রামচন্দ্র, সুগ্রীব, লক্ষ্মণ সবাইকে, আপনারা আসুন আমার বাড়ির সৎসঙ্গে। সৎসঙ্গে একদিকে রামচন্দ্রের লক্ষ্মণ, সুগ্রীব, বিভীষণ ইত্যাদি ইত্যাদি বসছে, আর একদিকে রাবণ, মেঘনাদ এইসব বসেছে। বসে রামচন্দ্র যাওয়ার আগে বলছে, সবাই কিন্তু একটা ছুরি পর্যন্ত যেন নিও না, এটা ভক্তির বাসর, প্রেমের বাসর, ভালোবাসার বাসর, প্রত্যেককে আমরা ভালোবাসবো, এই জন্যেই কিন্তু সৎসঙ্গে যাচ্ছি। আর সৎসঙ্গ শব্দটার অর্থ কি আপনারা শুনে রাখুন, সমস্ত ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মানুষকে শোনাচ্ছি। সৎসঙ্গ মানে নিজের বাঁচা বাড়ার আন্দোলন, যেখানে গেলে সার্থকতা লাভ করে তার নাম সৎসঙ্গ। আমার বাঁচাটার প্রতি আমার অনুরাগ যাতে জন্মায় তার নাম সৎসঙ্গ। আমার অস্তিত্বকে ভালোবাসার নাম সৎসঙ্গ। এছাড়া কিন্তু সৎসঙ্গ মানে অন্য কিছু না। সৎসঙ্গ মানে আমাকে আমি ভালোবাসতে শিখব, সেটাই পুরুষোত্তম চরণ না এলে আমাকে আমি ভালোবাসা শিখতে পারবো না। তার জন্য এই মহাসৎসঙ্গের আয়োজন। তার কাছে আমার পূজা প্রার্থনা, সবাই মিলে সমবেত প্রার্থনায় যোগ দিতে হবে। কবীন্দ্র রবীন্দ্রনাথ ভারী সুন্দর করে বলছেন, ভগবানকে দেখতে পাবো কোথায়, কোথায় গেলে ভগবান দেখা যায়? ভারী সুন্দর করে কবীন্দ্র খুঁজে পেয়েছেন। ওই শ্রীমদ্ ভাগবত, আমার এখানে পীযূষ বসে আছে, ও ভাগবতীয় পণ্ডিত বটে, শুধু ভাগবতীয় না বহু শাস্ত্রে পণ্ডিত। ওকে দেখলে বোঝা যায় না কেমন চুল খোঁচা খোঁচা, প্রতিদিন এলেই আমার কাছে, আমি এলেই গালাগালি খায়। ও আগে থেকেই এসে সারেন্ডার করে বলে, আমি জানি আপনি গালাগালি দেবেন, আমি জানি আপনি গালাগালি দেবেন। ও আমার থেকে একটু বেশি বুদ্ধিমান তো, তাই বলে যে আমি জানি আপনি গালাগালি দেবেন। তো ওই থাকে অমন করে, কিন্তু খুব জ্ঞানী মানুষ বটে, অনেক জ্ঞানী, ও জ্ঞানের তুলনা হয় না। তা আপনারা কিন্তু ঘরের ঠাকুরকে ঠিকমতো বুঝতে পারেন না, বুঝতে পেরেছেন? তো ওই পীযূষ ও শ্রীমদ্ ভাগবতের কথা ভালো জানে, আমি অত ভালো জানি না, কিন্তু শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রী শ্রী রাম কৃষ্ণ ঠাকুর বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ।
মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। কবীন্দ্র রবীন্দ্রনাথ যেন ওইটাকে অনুসরণ করে বলছেন, নয়ক বনে নয়ক কোণে নয়তো আমার আপন মনে, সবার সাথে যেথায় তুমি বিহারো সেইখানে যোগ তোমার সাথে আমারও। ওই রাবণ সেদিন কিন্তু বুঝতে পেরেছিল যে আমার ওই যোগ সাধনা করতে হবে, এমনি আমি ভগবানকে আর পাবো না। এই সবাই মিলে সমবেত সাধনায় সিদ্ধি লাভ করতে হবে। এই উৎসব কিন্তু তাই, সবাই মিলে সবাইকে নিয়ে সমবেত সাধনায় রত হওয়ার নাম উৎসব, যেটা বিবেকানন্দ বলেছিলেন, ব্রহ্মানন্দ উৎসব, রামকৃষ্ণের উৎসব করতে হবে। উৎসব ছাড়া জনগণের জীবনকে জাগানো যাবে না, জনগণ মঙ্গল করা যাবে না। আজকে নারায়ণগঞ্জের অধিবাসী, এই নারায়ণগঞ্জ সৎসঙ্গ কেন্দ্র যেভাবে এই নারায়ণগঞ্জের প্রত্যেকটা জীব জগৎকে জন্য ঠাকুর স্বস্ত্যয়নী মন্ত্রে তিনি সুন্দর করে বলছেন, পঞ্চনীতির মধ্যে যখন মনের কোণে উদয় হবে তৎক্ষণাৎ তা বাস্তবে রূপ দেওয়া। রাবণ এবার বুঝতে পেরেছেন যে আমার সাইকো মানে মোটর সেন্সারি কোঅর্ডিনেশন ব্রেক করছে, অথবা এক্ষুনি আমি যখন সিদ্ধান্ত নিয়েছি আমাকে সৎসঙ্গ করতে হবে, আমাকে এখন সৎসঙ্গ করতে হবে। পৌরোহিত্য করবে কে বাবা? পৌরোহিত্য করবে কে? মেঘনাদ জিজ্ঞেস করছে। বলে দেখ, জগতের বুকে শ্রেষ্ঠ পুরোহিত একজন আছে। বলে কে রে? কে কে বাবা কে? রামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র ছাড়া এই সভায় পৌরোহিত্য করতে আর কেউ পারবেন না। আমি আজই রামচন্দ্রকে আহ্বান করতে যাব। বাবা তুমি আহ্বান করতে যাবে একা? হ্যাঁ, আমি আহ্বান করতে যাব একা, কোনো অস্ত্রশস্ত্র নিয়ে নয়। আমি গরদের ধুতি পরব, খালি গায়ে, আমি ব্রাহ্মণ সন্তান, আমার উপবীতখানা আমার গলায় শোভা পেতে থাকবে, আর আমি গলায় একটা ওই বস্ত্র দিয়ে, ওড়না গলায় দিয়ে, উত্তরীয় গলায় দিয়ে আমি রামচন্দ্রের দরবারে যাব, আভূমিণ্ঠিত প্রণাম জানিয়ে বলবো আমার বাড়ির সৎসঙ্গে আপনাকে পৌরোহিত্য করতে হবে। বলে উনি পুষ্পক রথ চালিয়ে আসছেন শ্বেত পতাকা উড্ডীন করে। এদিকে র্যাডার যন্ত্র ধরবার জন্য হনুমান আর লক্ষ্মণ ওই রথকে নামাবার জন্য র্যাডার যন্ত্র ফিট করে দিয়েছে।
এদিকে আর একজন কামান দাগবার জন্য সুগ্রীব বসে আছে, যে কামান থেকে ওই পুষ্পক রথ নামিয়ে নেব, ওই এরোপ্লেনটা নামিয়ে নেব। রামচন্দ্র বুঝতে পেরেছেন। রামচন্দ্র বলে, এই দেখছো না শ্বেত পতাকা উড়িয়ে আসছে, শান্তির বার্তা নিয়ে আসছে। সাদা হচ্ছে শান্তির প্রতীক, সাতটা কালার তার মধ্যে বিরাজ করছে। এই তার ঋত্বিক দেবতা মণ্ডলী যে সাদা পোশাক পরে, এর মধ্যে কারণ আছে। সমস্ত রঙগুলো যেন তোমার মধ্যে মার্চ করে গিয়ে এক শান্তির দূত হয়ে, জগতের স্বস্তির দূত হয়ে তুমি দুনিয়ার দরবারে তোমার অবস্থানকে জানিয়ে দাও। এই সাদা রং, সাদা পতাকা উড়িয়ে রাবণ আসছে পুষ্পক রথে। বল দেখছো না শ্বেত পতাকা উড়িয়ে আসছে, দেখো ওর কাছে ধনুর্বাণ নেই, ও দেখো গরদের ধুতি পরেছে, গায়ে গরদের উত্তরীয়, ওই উপবেদধারী রাবণ ব্রাহ্মণ সন্তান, ও কিন্তু এগিয়ে আসছে। এসছেন, ল্যান্ডিং করেছেন। ল্যান্ডিং করতে রামচন্দ্র কিন্তু ধনুর্বাণ ত্যাগ করে এরকম গলবস্ত্র করে যাচ্ছেন ব্রাহ্মণকে পূজা করবার জন্যে। আর রাবণ আসছে, তিনি জানেন ভগবান এসেছেন রামচন্দ্র, ক্ষত্রিয়ের বাচ্চা, রাবণ ব্রাহ্মণের বাচ্চা। রাবণ এসে সাষ্টাঙ্গে প্রণাম করছেন রামচন্দ্রকে, রামচন্দ্র সাষ্টাঙ্গে প্রণাম করছেন রাবণকে। লক্ষ্মণ বলছে, দাদা তুমি প্রণাম করলে কেন? বলে যে ব্রাহ্মণ, ওকে পুজো করতে হবে আমাকে, নইলে আমি খাঁটিয়ে ক্ষত্রির বাচ্চা নয়। তাহলে উনি তোমাকে পুজো করলে কেন? কি জানি, ওকে তুই জিজ্ঞেস করলে পারবি। লক্ষ্মণ বলছে, রাবণ তোমার মহাশত্রু রামচন্দ্র তুমি প্রণাম করলে কেন? বলে উনি যে ভগবান, তুমি চেনো না, তুমি জানো তোমার বরদা। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, তিনি যখন আসেন তার পরিবার পরিজন তাকে অবহেলা করে, লাঞ্ছনা করে, তাকে তারা চিনতে পারে না। পুরুষোত্তম যখন আবির্ভূত হন, তার পরিবার পরিজন তাকে কিন্তু প্রতিষ্ঠা করবার জন্য পৃথিবীর বুকে জন্মান না, তার অপ্রতিষ্ঠাই হয়ে থাকে তাদের জীবন চলনার মধ্যে থেকে। ঠিক রাবণ লক্ষ্মণকে বলছে, তুমি চিনতে পারোনি, তোমার দাদা কিন্তু ভগবান। আমি তাকে প্রণাম জানালাম। এবারে বললে, আমি আপনাকে আহ্বান করতে এসেছি, আমার বাড়ি আপনি পৌরোহিত্য করবেন। বলে তথাস্তু। রাবণ, আমি বহুদিন কিন্তু সৎসঙ্গ করার সুযোগ পাইনি, বহুদিন, এই এক বছর পরে মহাসৎসঙ্গ যেমন নারায়ণগঞ্জ করছে, আমি আপনাদের এই এসে আপনাদের চরণ ধুলার তলে আমার মাথাটা নুইয়ে দিয়ে আমি সুদূর ভারত থেকে এসেছি। এই কালকের বলেছিলাম এটা তীর্থ, এই তীর্থে অবগাহন করলে প্রত্যেকটা জীব জীবনের মঙ্গল হয়। এই তীর্থে অবগাহন করলে প্রত্যেকটা মানুষ জানতে বা অজান্তে তাদের মঙ্গল হয়, এটাকে আমি বিশ্বাস করি। আমিও কিন্তু আপনাদের মতো একজন পূজারী হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি।